আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে HSC আইসিটির ষষ্ঠতম ক্লাসে আপনাদের অনেক বেশি স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে অক্টাল থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে হয়। চলুন শুরু করা যাক। এই টুটি দেখাও, দেখো কে এটা। ওকে, চলুন শুরু করি। হ্যাঁ, দেখেন আমরা অক্টাল থেকে যখন হেক্সাডেসিমালে রূপান্তর করব, অক্টাল থেকে হেক্সা হেক্সাডেসিমালে রূপান্তর করব, তখন আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, অক্টাল থেকে পুরোপুরি হেক্সাডেসিমালে রূপান্তর করা যায় না। তাহলে আগে কি করতে হবে, আমাদের অক্টাল থেকে আমাদের আগে বাইনারি বের করতে হবে, যেটা আমরা আগে শিখছি। আর বাইনারি করার পর তারপর আমরা সরি তারপর আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করতে পারবো, হেক্সাতে রূপান্তর করতে পারবো। তাহলে কি করতে হবে আমাদের, প্রথমে অক্টাল থেকে আমরা কি করব, বাইনারি করব। বাইনারি করার পর আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করব। বাইনারি থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে কয় ঘর নেওয়া লাগে? চারটা ঘর করে নেওয়া লাগে না? এটা তো আমরা সবাই জানি, তো ওইভাবেই করব। ওকে, চলুন শুরু করি। বিড়াল আজকে আশেপাশে ঘুরতেছে। দেখেন, তাইলে আমরা যে অঙ্কটা আছে সেটা আগে উঠাই, এক নম্বর অঙ্কটা, তো ওইটা আগে উঠাই। ফাইভ টু সেভেন দশমিক থ্রি সেভেন ফাইভ, এইটা আছে না? তো এইটা থেকে আমরা আগে কি বের করব, বাইনারি বের করব। কিভাবে বের করতে হয় এটা তো আমরা সবাই জানি, তাই না? এটা থেকে আর কি। তো আমাদের অক্টাল থেকে বাইনারি বের করতে তিনটা করে ঘর নিতে হয়, তাই না? কি কি? শূন্য, সরি শূন্য না তো, এক দুই চার, এটা নিতে হয়, তাই না? তো আমরা নিই, তাহলে পাঁচ মিলাতে কি কি করা লাগতেছে, চার একে পাঁচ, মাঝখানে শূন্য, তাহলে এক শূন্য এক, দুই মিলাইতে মাঝখানে একটা মিললেই হচ্ছে, বাদ বাকি দুইটা শূন্য দুই পাশে, শূন্য এক শূন্য, আর সাত মিলাইতে তিনটাতে এক, চার দুই ছয় একে সাত, তাহলে তিনটাতেই এক, মাঝখানে দশমিক দিলাম। আর এটাতে কি আছে, তিন সাত পাঁচ না, তিন মিলাইতে কি করা লাগে, দুই আর একে তিন, এটাতে শূন্য, তাহলে শূন্য এক এক, তারপর সাত মিলাইতে আমরা আগেই করছি, তাহলে কি করা লাগে, এক এক এক, আর পাঁচ মিলাতে এটাও আগে করছি, চার আর ওই পাশে এক না, এক শূন্য এক, এইটা, তাই তো? তো এইটা করার পর আমরা জানি কি হেক্সাডেসিমাল করতে চারটা ঘর নিতে হয় না? তো চারটা ঘর কোনটা কোনটা করে নেওয়া লাগে, মানে দশমিকের এই পাশে হচ্ছে যে এই দিক থেকে শুরু করা লাগে, এক দুই তিন ঘর আর একে চার ঘর, এই চারটা ঘর নিলাম। আবার এইদিকেও তাই, এক দুই তিন চার, চারটা ঘর নিছি না?
চারটা নেওয়ার পর এখানে দেখতেছি একটা ঘর আছে, অতএব বাম সাইডে আমাকে আরো তিনটা, আমাদের আরো কি করা লাগবে, আরো তিনটা ঘর নিতে হবে না, মিলাইতে হবে। তাহলে কি সেগুলো দিব, শূন্য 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 এটা দিব। এখন ডান সাইড থেকে দশমিকের পর এই দিক থেকে নিতে হয়, চারটা করে ঘর নিই, এই চারটা নিলাম, আবার এই চারটা নিই, চারটা ঘর নিলাম, আবার একটা আছে না, এখানে কি করব, আর তিনটা শূন্য কি করব, যুক্ত করব না, শূন্য শূন্য শূন্য, তাহলে হইলো, এটা তো গেল। এখন এটার মান বের করি, মান কিভাবে বের করতে হয় জানেন আপনারা আপনারা? চলুন দেখি। তাহলে কি করতে হয়, এক দুই চার আট, তাই না? হেক্সাডেসিমাল করতে বাইনারি বের হয়েছে, বাইনারি থেকে হেক্সাডেসিমাল করবো, চারটা করে ঘর। এইটা প্রথমে দেখি যে শূন্য এক এক এক, তাহলে কত হচ্ছে চার আর দুই ছয়, একে সাত হচ্ছে না, তাহলে এটা সাত, এটা সাত দিলাম, এটা শূন্য এক শূন্য এক, এটা শূন্য, তারপর এক শূন্য এক, তাহলে শূন্য এক শূন্য এক কোথায় কোথায় আছে, এক চার আর একে পাঁচ, তাহলে এখানে পাঁচ, আর এটা থেকে শূন্য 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 এক, শূন্য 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 এক, তার মানে কোনটাতে এক আছে, একে, তার মানে এটার অ্যান্সার ওয়ান, তাই না? তারপর মাঝখানে দশমিকের জায়গায় দশমিক দিলাম। এখানে কি কি আছে, শূন্য এক এক এক, তাহলে কোনটাতে কোনটাতে আছে, চার দুই ছয় একে সাতে আছে না, তাহলে এটার মান হচ্ছে যে সাত। এটা এটা কি হচ্ছে এক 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 শূন্য এক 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 শূন্য, তাহলে কি কি হচ্ছে দেখেন তো, আট চারে বারো আর দুয়ে চোদ্দ, চোদ্দোর মান কত বলেন তো, ইর মান চোদ্দ না, অতএব ডাইরেক্ট এখানে ই লিখবেন, ঠিক আছে। আর এটাতে কি আছে, এক শূন্য শূন্য শূন্য, তাই না? তাহলে কোনটাতে আছে ওয়ান, এইটে আছে, তাহলে এটার অ্যান্সার এইট, এটা আমাদের অ্যান্সার। অতএব যেটা কোশ্চেনে আছে সেটা আগে উঠাই, ফাইভ টু সেভেন দশমিক থ্রি সেভেন ফাইভ, এইটা অক্টালে ছিল, এটা হেক্সাডেসিমালে কি বের হইলো ওয়ান ফাইভ সেভেন দশমিক সেভেন ই এইট, এটা হচ্ছে যে আমাদের হেক্সাডেসিমেলের অ্যান্সার। দেখি অ্যান্সার ঠিক আছে কিনা, ওয়ান ফাইভ সেভেন দশমিক সেভেন ই এইট, হ্যাঁ অ্যান্সার ঠিক আছে, বইটা একদম ঠিকঠাক। এটা শেষ হইলো, পরেরটা অঙ্ক করব। তাহলে বুঝছেন তো কি করা লাগবে, আগে অক্টাল থেকে বাইনারি করতে হবে, আর বাইনারি থেকে চারটা করে ঘর নিয়ে হেক্সাডেসিমাল বের করতে হবে। এই যে আমি এখানে ক্যালকুলেশন যেগুলো করছি এটা না করলেও হবে, আপনি এমনি করলে এমনি দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। এটা করি এখন দুই নাম্বার যেটা আছে, হ্যাঁ দুই নাম্বারটা কি আছে, সেভেন সিক্স ফাইভ ওয়ান দশমিক ফোর থ্রি জিরো টু, তাই না? এটা আছে। এখন এটা কি করব আমরা, আগে বাইনারিতে রূপান্তর করবো অক্টাল থেকে। হ্যাঁ, তাহলে সেভেন মানে আমরা জানি কি ওয়ান ওয়ান ওয়ান, সিক্স মানে কি হচ্ছে ওয়ান টু ফোর, তাহলে ওয়ান ওয়ান জিরো, আর ফাইভ হচ্ছে ওয়ান জিরো ওয়ান, আর এটা হচ্ছে জিরো জিরো ওয়ান। এখানে দশমিক ফোর কোনটা একটাই, তাই না, প্রথমটা। আর থ্রি হচ্ছে যে জিরো ওয়ান ওয়ান আর জিরো শূন্য শূন্য শূন্য, আর দুই হচ্ছে জিরো ওয়ান জিরো, এটা না। এখন চারটা করে ঘর নিতে হবে, তাহলে দশমিকের এই পাশে থেকে চারটা করে ঘর নিই। এই যে চারটা নিলাম, হেক্সাডেসিমাল যেহেতু করবো এখন, আবার চারটা নিলাম, তারপর এবার আবার মিলে গেছে চারটা ঘর, তার মানে বামে আর নেওয়া লাগতেছে না, ঠিক আছে। এখন এই পাশ থেকে করে চারটা করে চারটা নিলাম, এখানেও চারটা নিলাম, তারপরেও চারটা মিলে গেছে, ওই পাশে আর কিছু নেওয়া লাগবে না। এখন এগুলো দেখি যে কি কি হচ্ছে। তাহলে সবটাতে কি আছে, ওয়ান আছে না, সবগুলাতে যদি ওয়ান হয় তাহলে ওটা এক পনেরো হয়ে যায় না, একবারে একত্র করলে পনেরো, আর পনেরোর মান কি এফ না, হ্যাঁ এফ একবারে পুরোটাই দিবেন। আর one zero one zero one zero one zero এটা আছে, এটা হচ্ছে আট আর দুই দশ, দশের মান কত এ না, দিলাম। তারপর এখানে ওয়ান জিরো জিরো ওয়ান এটার মান হচ্ছে নাইন, নাইন তো নাইন লিখবো। তারপর এটার মান প্রথমটাতে আছে, তার মানে এইট বুঝতেছি। আর পরেরটাতে আমরা কি দেখতেছি যে ওয়ান ওয়ান জিরো জিরো, আট চার বারো হয় না, বারোর মান সি, আর এটা আছে জিরো জিরো ওয়ান জিরো, তার মানে ওয়ান কোথায় আছে শুধুমাত্র এখানে, তার মানে এটার মান টু। তাহলে এটার অ্যান্সার কি হলো সেভেন সিক্স ফাইভ ওয়ান দশমিক ফোর থ্রি জিরো টু। এটা কি ছিল অক্টালে, অক্টাল থেকে হেক্সাডেসিমালে কি বের হইল এফ এ নাইন দশমিক এইট সি টু, এটা হেক্সাডেসিমালে বের হইল। এটাই আমাদের অ্যান্সার। পরবর্তী ক্লাসে আমরা শিখব কিভাবে হেক্সাডেসিমাল থেকে অক্টালে রূপান্তর করতে হয়। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।